আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে জৈনাবাজার এলাকায়। এখানে যে স্থানীয় একটি প্রতিষ্ঠান রয়েছে আব্দুল আওয়াল ডিগ্রি কলেজ, ঠিক সেই আওয়াল ডিগ্রি কলেজের যিনি দাতা সদস্য তার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা, চলতি মাসের 15 তারিখে একটি মামলা হয় তার বিরুদ্ধে, মিথ্যা এবং বানোয়াট মামলা। সেই মামলার প্রত্যাহারের দাবিতে হচ্ছে অত্র বিদ্যালয়ের এবং কলেজের যেই সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা মূলত হচ্ছে সকাল থেকে এই মহাসড়কটি অবরোধ করে রেখেছে। তার পাশাপাশি রয়েছে এই প্রতিষ্ঠানের যে যারা সাধারণ শিক্ষার্থীদের সাথে একসাথে হচ্ছে প্রতিষ্ঠানের যারা শিক্ষক রয়েছে, এই শিক্ষকরাও কিন্তু এই আন্দোলনে ছাত্রদের সাথে সামিল হয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে তারা কিন্তু এখন পর্যন্ত সকাল থেকে মহাসড়কে অবরোধ করে তারা বিভিন্ন তাদের যে চাওয়া পাওয়া, তাদের যে দাবি, সেই দাবিগুলো আসলে তারা বলে যাচ্ছে। আরেকটা বিষয় যদি বলে থাকি, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে দু লেন আছে, উভয় পাশের যে লেন, উভয় পাশের লেনেই কিন্তু দীর্ঘ যানজট লেগে গেছে, যার কারণে হচ্ছে একটি ভোগান্তিও কিন্তু তৈরি হয়েছে। আমি একটু কথা বলবো অত্র বিদ্যালয়ের যিনি রয়েছেন শিক্ষক, আব্দুল আওয়াল ডিগ্রি কলেজের যিনি শিক্ষক রয়েছেন, আমি তার কাছে একটু জানতে চাবো আসলে মূলত আপনারা এখানে এই মহাসড়ক কেন অবরোধ করেছেন, মানে আপনাদের দাবিগুলো কি যদি একটু বলতেন আমাদের।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
ধন্যবাদ। আমাদের দাবি হলো যে আমাদের কলেজের যে প্রতিষ্ঠাতা আব্দুল আউয়াল সরকার সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব আতাউর রহমান খোকন সরকার সাহেব, উনি আমাদের কলেজের আজীবন দাতা এবং বর্তমান গভর্নিং বডির উনি প্রতিষ্ঠাতা সদস্য। তার বিরুদ্ধে একটা মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে। উনি কলেজের নিবেদিত প্রাণ, ছাত্রছাত্রীর নিবেদিত প্রাণ। তাই ছাত্রছাত্রীরা এই মামলা প্রত্যাহার করার জন্য, মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আজকে রাজপথে নেমে এসেছে। তারা আমাদেরকে নিয়ে এসেছে যে যতক্ষণ পর্যন্ত এই মামলা প্রত্যাহার করার ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। এটা হলো তাদের দাবি।
আচ্ছা, আমরা যদি একটু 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 শুনি যে মানে মামলাটা কেন হয়েছে, তার বিরুদ্ধে কি মামলা করা হয়েছে?
তার বিরুদ্ধে মামলা করা হয়েছে একটা রহস্যজনক এবং হাস্যকর মামলা, যে বৈষম্য বিরোধী আন্দোলনে সে নাকি কাকে হত্যা করার জন্য চেষ্টা করেছে, এরকম মামলা করা হয়েছে। অথচ আমরা জানি যে আপনারা জানেন, ছাত্রদের জিজ্ঞেস করলে পাবেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় উনি ছাত্রছাত্রীদেরকে সক্রিয় সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে, পানি দিয়ে, খাবার দিয়ে এবং বুদ্ধি দিয়েছেন, এবং উনি এটার কিভাবে সফল করা যায় সেই বিষয়ে পরামর্শ দিয়েছেন।
জি, আমরা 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 শুনছিলাম যে যিনি শিক্ষক রয়েছেন আব্দুল আওয়াল ডিগ্রি কলেজের, তিনি যেমনটি বলছিলেন যে তাদের যে ম্যানেজিং কমিটির যে সদস্য তার বিরুদ্ধে যে আনীত অভিযোগগুলো রয়েছে, আসলে মূলত সেই অভিযোগগুলো একটু মিথ্যা এবং বানোয়াট, সেটি কিন্তু বলছিলেন। আমরা একটু সাধারণ শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে আপনারা এখানে যে আসছেন, কতক্ষণ যাবত এখানে রাস্তা মহাসড়ক অবরোধ করবেন?
আমরা এখানে হচ্ছে দীর্ঘ 3 ঘন্টা যাবত এখানে অবস্থান করব। আমরা এই খোকন সরকারের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, মিথ্যা মামলা, আমরা এটার সুষ্ঠু তদন্ত চাই এবং ওনাকে যাতে মামলা দিয়ে হয়রানি না করা হয় তার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং তিনি আমাদের কলেজের বিগত দিনে অনেক উন্নয়ন করেছেন। আব্দুল আউয়াল সরকার আব্দুল আউয়াল ডিগ্রি কলেজ স্থাপন করেছেন। উনি স্থাপন করার পরে খোকন সরকার দীর্ঘ 20 বছর যাবৎ আব্দুল আউয়াল কলেজের দেখশন করতেছেন। উনি আমাদের কলেজ থেকে কলেজটাকে শ্রীপুর গাজীপুরের মধ্যে একটি শিক্ষা এবং সাংস্কৃতিকমূলক এবং আব্দুল আউয়াল কলেজ থেকে উন্নত।
আচ্ছা, আমরা শুনছিলাম যে স্কুলের বিভিন্ন যে অবকাঠামো থেকে সেটা উন্নয়ন, সে কথাগুলো আসলে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা বলছে। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। আমরা একটু জানতে চাই, যদি আপনাদের দাবিগুলো আজকে মানা না হয় সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের কোনো দাবি থাকবে কিনা বা পরবর্তীতে আপনারা কি করবেন?
হ্যাঁ, আজকে আমরা 3 ঘন্টা তো রাস্তা অবরোধ জানাচ্ছি। 3 ঘন্টার মধ্যে আর 24 ঘন্টা আমরা সময় দিচ্ছি না, ওদের যে মামলা করেছে প্রত্যাখ্যান যদি না করে তাহলে আমরা সামনে 3 দিন খুব ভয়াবহ একটা পরিস্থিতি নিয়ে আমরা রাস্তায় ঢাকা টু ময়মনসিংহ রাস্তায় আমরা এসে দাঁড়াবো। এটা আমি জানাচ্ছি। যে লোকটা শিক্ষার জন্য এত কিছু করে, দারিদ্র মানুষ যদি কেউ ওনার কাছ থেকে আসে কখনো কখনো উনি ওনার মানে যে আসে তাকে ফিরে দেননি। শিক্ষার জন্য উনি দিনরাত আক্লান্তিক পরিশ্রম করে উনি চেষ্টা করছেন। তো।
জি, আমরা আসলে শুনছিলাম যে যার বিরুদ্ধে হচ্ছে মিথ্যা মামলা রয়েছে, আসলে তার বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলো আসলে সেই শিক্ষার্থী এবং শিক্ষক যারা রয়েছে তারা আসলে সেই মামলাটা দ্রুত পুনরায় তদন্ত সাপেক্ষে হচ্ছে মামলাটার আসলে প্রত্যাহার চায়। এবং তারা কিন্তু বলছিলেন যে তাদের এই দাবিগুলো যদি না মানা হয় পরবর্তী তাদের আসলে বড় ধরনের কর্মসূচি রয়েছে। এই ছিল আমার কাছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবরোধ করে শিক্ষার্থীরা মিথ্যা মামলা যে প্রত্যাহার সে দাবিতে যে আন্দোলন করছে সেখান থেকে সর্বশেষ।